হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আপনাদের সাথে আজকে বিজনেসের প্রোডাক্টগুলো দেখানোর আগে কিছু কথা শেয়ার করে নিই। আর আজকে আপনাদের সাথে খুব ভালো একটা নিউজ শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আসলে যে নিউজটা আমার জন্য অনেক বেশি গুড হয় সেটা কিন্তু আপনাদের কাছেও ভালো লাগে, যার জন্য যে কোনো গুড নিউজ শেয়ার করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে অনেক প্রোডাক্ট দেখাবো, যেহেতু অনেক প্রোডাক্ট দেখাবো যার জন্য আর কি বেশি কিছু বলছি না। তো যে কথাটা বলছি, ডেলিভারি সিস্টেম নিয়ে একটু বলে নিই, তারপরে বলছি। ডেলিভারি সিস্টেম হচ্ছে আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের কোনো প্রোডাক্টের টাকা আগে থেকে অ্যাডভান্স নেওয়া হয় না। আর ডেলিভারি চার্জের বিষয়েও বলে দিই, আমাদের ঢাকার বাইরে 1 কেজি নেন আর 15 কেজি নেন, 1 থেকে 15 কেজির মধ্যে যতটুকুই আপনি নেন না কেন, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আর ইনসাইড ঢাকা 80 টাকা। তো যে আপুরা প্রোডাক্ট নেন তারা তো জানেন অনেক দিন থেকেই কিন্তু আমরা এই সিস্টেমটা চালু করেছি। তো ইনশাল্লাহ এখন আরও আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে প্রথমে যে প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে এই যে বাটার বক্স। এই বাটার বক্সটা আমাদের কাছে মাত্র 11 পিস অ্যাভেলেবেল আছে। তো দেখেন, একটা হচ্ছে এরকম নব সিস্টেমের আসছে আর একটা আসছে এরকম প্লেন। তো যার যেটা লাগবে ইনবক্স করতে পারবেন। তবে এই বাটার বক্সগুলো আমাদের কাছে খুব বেশি অ্যাভেলেবেল নেই, মাত্র 11 পিস অ্যাভেলেবেল আছে। বাটার বক্সগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা করে পিস। তো পার পিস থেকে যাচ্ছে 300 টাকা করে, আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে আসলে আজকে অনেক প্রোডাক্ট দেখাবো, অনেক প্রোডাক্টের মাঝে যে প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে সবাই স্ক্রিনশট নেবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে, ওখানেও যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই যে দেখেন, এখানে এই যে ক্যাপাচিনো মাগ আছে, এইগুলো আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে 7টা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন 7টা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আমি সুন্দর মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। তো প্রত্যেকটা ক্যাপাচিনো মাগ থেকে যাচ্ছে মাত্র 140 টাকা করে। তো দেখেন এইখানে আছে 6টা কালার। এই যে ব্ল্যাকটা কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো এই যে ব্ল্যাক কালারটাও কিন্তু আছে, মাল্টি কালার করেও আপনারা নিতে পারবেন, আবার এক কালারেরও নিতে পারবেন। প্রত্যেকটা ক্যাপাচিনো মাগ থেকে যাচ্ছে মাত্র 140 টাকা করে। দেখেন এখানেও কিন্তু একটা কালার আছে, এটা হচ্ছে এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। তো যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে দেখেন এখানে আগে বাইরের কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করে নিই। এই যে অয়েল জার, এই লম্বাটাই কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। আমাদের রাউন্ড অয়েল জার কিন্তু শেষ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আমাদের নিউ শিপমেন্ট ঢুকবে, তখন কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেটাই আপনাদের সাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই যে দেখেন, এই যে কাঠের ঢাকনাওয়ালা জারগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো এটা কিন্তু 3 সাইজই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বড় সাইজ, এটার থেকে আরেকটু বড় একটা মিডিয়াম সাইজ আছে, ওটা আমাদের স্টকটা শেষ হয়ে গিয়েছে, তো আমাদের ওটা আবার আসবে আগামীকাল ইনশাল্লাহ আসবে। তো এই মুহূর্তে যেহেতু আমার অফিসে নাই, যার জন্য আমি দেখাতে পারলাম না, আপনারা অর্ডার করতে পারবেন। 3 পিসের সেট যদি আপনারা নেন তাহলে দেখাচ্ছে 1350 টাকা করে। আর যারা আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন, এই যে বড়টা হচ্ছে 500 টাকা, মিডিয়ামটা 450, আর এই যে ছোট সাইজের এইটা হচ্ছে 400 টাকা। তো মিডিয়ামটা দেখালাম না, আমি জাস্ট বলে দিলাম যে ওটা অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন, এই জারের কিন্তু অনেক আপুদের অনেক বেশি চাহিদা ছিল। আসলে এটা আমাদের একদমই শেষের দিকে কিছু পিস আছে, যেটা বড় সম্ভবত এই এক পিসই আছে, কয়েক পিস ছিল। তো গত ভিডিওতে দেখানোর পরে অনেক আপুরা নিয়ে নিয়েছেন। তো এখানে এই যে বড়টা এক পিস আছে, আর এই যে মিডিয়াম যেটা, এটা সম্ভবত দুই পিসই আছে। তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা, এইটা হচ্ছে 500 টাকা। তো জুস জার আমাদের কাছে দুই ধরনের আছে, একটাতে আছে এর যে গুড মর্নিং লেখা আছে, এটা একটু হ্যাভি, আমি সবাইকে বলে দিচ্ছি আসলে এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি। এটা একটু হ্যাভি ওয়েটের মধ্যে, আর এটা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে। তো দুটোই দু রকমের সুন্দর, যার যেটা ভালো লাগবে তারা সেটা নিতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে, আর এটার প্রাইসও থেকে যাচ্ছে 1150 টাকা করে। যে কোনো ধরনের জুস জাতীয় খাবার এটাতে সার্ভ করতে পারবেন, ডাইনিংয়ে পানিও রাখতে পারবেন। ডাইনিংয়ের লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়। এই যে নৌকা বাটি, এই নৌকা বাটির কিন্তু অনেক বেশি ডিমান্ড ছিল অনেক আপুদের, তো আসলে অনেক দিন দিতে পারিনি, তবে আমাদের কাছে খুব বেশি পরিমাণে স্টক নাই, এই বাটিটা কেন যেন পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এটা হচ্ছে বড় সাইজের, 1 কেজির উপরে যে কোনো রান্না মাংস সার্ভ করতে পারবেন। আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সবার পছন্দের এই ফিশ ট্রেটা। তো এই ফিশ ট্রেটা কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করছেন, অনেক দিন থেকে কিন্তু স্টক আউট শুনতে হয়েছে। তো যাই হোক, মোটামুটি এখন অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 900 টাকা। তো এই যে স্পুন রেস্টার আমাদের কাছে কয়েক পিস অ্যাভেলেবেল আছে, খুব বেশি কিন্তু নাই। তো আসলে সর্বোচ্চ 6 থেকে 7 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। যে কোনো 6 থেকে 7 জন আপুকেই দিতে পারবো। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা করে। আর এই যে দেখতে পারছেন ইয়েলো কালারের এই যে বাটিটা, এটাতে যে কোনো ডেজার্ট আইটেম সার্ভ করতে পারবেন বা আইসক্রিম সার্ভ করতে পারবেন। তো এটাও কিন্তু অনেক বেশি কিউট। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 140 টাকা করে। তো এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা সাইজ আছে, এটা কিন্তু বড় সাইজটা, আমি আবারও বলে দিচ্ছি, সসের বাটি না, সসের বাটির থেকে কিন্তু বড় সাইজ। তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন, এই যে ছোট ছোট সেমাইয়ের যে পিরিচ বা বাটি, এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 100 টাকা করে। আর এই যে এখানে স্যুপ বাটি দেখতে পারছেন, স্যুপ বাটিটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই স্যুপ বাটিটা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 120 টাকা করে। এই যে এখানে ইয়েলো কালারের অর্গানিক বাটিটা বড় সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 600 টাকা করে। কিছু কিছু আপুরা এই অয়েল জারগুলো অনেক বেশি পছন্দ করেন, তো আমাদের কাছে 500 ml আর 300 ml দুই সাইজেরটা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস 450 টাকা করে।
আর এই যে দেখতে পাচ্ছেন এইটার প্রাইস 400 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর এই যে এখন কিছু সসের বাটির কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন ডাবল যে সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে 100 টাকা করে। আর এই যে কিউট কিউট ছোট যে সস বাটি, এই সস বাটি এইগুলো থেকে যাচ্ছে মাত্র 70 টাকা করে। একদম ছোট্ট ছোট্ট, কিন্তু বেশি বড় না এগুলো। তো এগুলো বেশ সুন্দর একদম হোয়াইটের মধ্যে। আর এই যে দেখেন একটা চপিং বোর্ড, যে যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা করে। তো এটার মধ্যে কিন্তু দুটো সাইজ আছে, একটা বড় সাইজ আর একটা ছোট সাইজ। তো আমাদের কাছে বড় সাইজটা এই মুহূর্তে নাই, এই ছোট সাইজটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 220 টাকা করে। আর এই যে দেখেন এখানে তিন সাইজের কাবাব ট্রে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে বড় সাইজের, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু একটু বড় সাইজের, ডিজাইন কিন্তু সেম সেম হবে। এটার প্রাইস 380 টাকা। আর এই যে মিডিয়াম সাইজটার প্রাইসও 350 টাকা। আর এই যে চিকন যে লম্বা কাবাব ট্রে, এটার প্রাইসও কিন্তু 350 টাকা। আর এই যে দেখেন সবার পছন্দের এই যে ডেজার্ট পাতিলগুলো, এইগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। তো অনেক আপুরা আমাকে ফোন করে বা নক করে জানতে চান যে আপু আপনাদের এই পাতিলগুলো আছে কিনা, কিউট কিউট। অনেক আপুরা প্রথম দিকে এক পিস দুই পিস নিয়েছেন, পরবর্তীতে কিন্তু আবার বেশি বেশি নিয়েছেন। তো যাই হোক, এই যে ডেজার্ট পাতিল, আসলে আমাদের যে কোনো প্রোডাক্ট কিন্তু অনেক বেশি পরিমাণে স্টক করি, তো আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ দিতে পারবো। এটা পার পিস থেকে যাচ্ছে 170 টাকা করে। এটাতে যে কোনো ধরনের ডেজার্ট আইটেম আপনি সার্ভ করতে পারবেন। অনেকেই কিন্তু এই ট্রেটা সহ নিচ্ছেন। তো এই ট্রেটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। আর এই যে কিউট কিউট যে পাতিল, এই পাতিলের প্রাইস থেকে যাচ্ছে 170 টাকা করে পার পিস। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে বেবি সেট আমাদের অ্যাভেলেবেল হয়েছে, এই বেবি সেট আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা করে। এখানে যে ছোট্ট একটা গ্লাস পেয়ে যাচ্ছেন, আর এই যে এর সাথে একটা ছোট্ট একটা বাটি পাচ্ছেন। আর এই যে এখানে একটা ছোট্ট বেবিদের জন্য একটা প্লেট পেয়ে যাচ্ছেন। তো তিন পিসের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা করে। আর এই যে ডায়মন্ড বাটিটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়েছে, তো আসলে এটা যেহেতু নতুনই আসছে, এটার প্রাইস আমি বলতে পারছি না, আপনারা ইনবক্স করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা আপনারা নিতে পারবেন, যে কোনো কিছু সার্ভ করলে অনেক বেশি ভালো লাগবে। এখানে যে দুই সাইজের মধ্যে দুটো সার্ভিং ট্রে অ্যাভেলেবেল আছে। তো নিচেরটার প্রাইস থেকে যাচ্ছে 230 টাকা করে, ঠিক আছে। নিচেরটা সাইজ থেকে যাচ্ছে 230 টাকা করে। যার যেটা লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি কোনো রকম সাইজ নিয়ে কোনো রকম কনফিউশন থেকে থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সাইজ সহ বলে দিব। আসলে আমাদের এত প্রোডাক্ট যে আমি প্রত্যেকটা যদি সাইজ সহ বলে দিতে যাই তাহলে এই প্রোডাক্ট দেখাইতে দেখাইতে 2-3 ঘন্টা লেগে যাবে। যাই হোক, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ। এই নিচের যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 230 টাকা, এটার প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর এই যে শোপিস দেখেন, এই শোপিসের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 200 টাকা। তো যাই হোক, অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, দেখাতে দেখাতে আপনাদের সাথে যে গুড নিউজটা বলেছিলাম শেয়ার করব সেটা বলে নিই। ঢাকার মধ্যে যে সকল আপুরা আছেন তাদের জন্য গুড নিউজ, ইনশাল্লাহ আমাদের জানুয়ারি থেকেই ছোটোখাটো একটা শপ ওপেন হতে যাচ্ছে। তো কাজ চলছে, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে পরবর্তীতে একটু একটু করে শেয়ার করব। তো আসলে অনেক আপুদের একটু বলতে পারেন যে একটা আবদারি ছিল যে আপু আপনি একটা শপ নেন যেখানে আমরা যে দেখে শুনে নিতে পারবো। তো আসলে আপনাদেরকে যদি সরাসরি দিতে পারি সেটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো, অনলাইনে পাঠানোটাও অনেক হ্যাসেল হয়ে যায়। তো যাই হোক, ঢাকার বাইরে যারা আছেন তারা একদমই টেনশন করবেন না, অনলাইনটা চালু থাকবে। তবে ঢাকার মধ্যে যারা, আমি সবাইকে বলবো যারা কাছাকাছি তারা ইনশাল্লাহ শপে এসে তারপরে দেখে শুনে নিতে পারবেন। তো যাই হোক, এই যে দেখেন মিনি একটা ছোট্ট মিল্ক পট, এটার প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা। এটা কিন্তু শোপিস টাইপের, আমি বারবার করে বলি মিনি যে, এইটা কিন্তু মিনি সাইজের মিল্ক পট, এটা হচ্ছে 180 টাকা। আর এটার প্রাইসও কিন্তু 180 টাকা। যার যেটা লাগবে তারা কিন্তু নিতে পারবেন। তিন সাইজের তিনটা কাবাব ট্রে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নিচেরটার প্রাইস 380 টাকা, মিডিয়ামটা 250, আর এটা হচ্ছে 160 টাকা। তবে এই ছোট কাবাব ট্রে হয়তো আমি আপনাদেরকে আর খুব বেশি দিন দিতে পারবো না। আসলে আমরা যখন স্টক করি তখন কিন্তু অনেক বেশি পরিমাণে করি, তো এটা এই মুহূর্তে যেখান থেকে প্রোডাক্টগুলো নেই তাদের কাছে এই মুহূর্তে নাই, তো আছে যেগুলো সেগুলো আসলে আপনাদেরকে দেওয়ার মতো না। তো যাই হোক, যতদিন আছে দিতে পারবো, হয়তো নতুন প্রোডাক্ট না আসা পর্যন্ত কিছুদিন লেটও হতে পারে। আর এই যে দেখেন সুন্দর একটা সার্ভিং, এই যে ছোট্ট কিউট একটা ট্রে বা বাটি, তো এটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে খুব বেশি পিস নাই, এটা মাত্র 13 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ডাইনিংয়ে ভর্তা বলেন বা একটু সালাদ বলেন, অল্প স্বল্প জিনিস দেওয়ার জন্য কিন্তু খুবই কিউট। তো এটাও কিন্তু আমাদের কাছে নতুন আসছে, যার জন্য এটার প্রাইসটা আমি বলতে পারছি না, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ বলে দিব। এটা ছোট সাইজের যে কাবাবটা, একদম সাইজটা কিন্তু সেম, যারা নিয়েছেন তারা তো সাইজটা বুঝতে পারছেন। আর এই যে এখানে লিপটে অ্যাভেলেবেল আছে, মিডিয়ামটা ছোটটা, মিডিয়ামটা 480 টাকা, ছোটটা, এইটা ছোটটার প্রাইস থেকে যাচ্ছে 130 টাকা করে। তো যার যেটা লাগবে নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে ইউ শেপের কিছু ট্রে আসছে, তো এটার মধ্যে কিন্তু রেনবো ট্রে এসেছিল, তখন তো সব আপুরা কারাকারি করে দিয়ে দিয়েছেন। কিছু আপুরা বলেছিলেন যে আপু একদম সাদার মধ্যে আনবেন, যারা হোয়াইট লাভার।
তো তাদের জন্য বলছি আপনারা এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 220 টাকা করে। আর এই যে এখানে আমাদের কিছু পাতিল আসছে, এগুলোর সাথে কিন্তু এই যে কাপের মতো হ্যান্ডেল আছে। তো এর আগেও কিন্তু এই পাতিলগুলো আমাদের কাছে আসছে, দেখতে পারছেন, এর থেকে জাস্ট একটু বড় হবে এটা। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 200 টাকা করে। এটা এক পিস 200 টাকা করে। আর আপনারা কিন্তু এই যে এরকমভাবে ট্রে সহ নিতে পারবেন। তো যার যেভাবে ভালো লাগবে তারা কিন্তু সেভাবে নিতে পারবেন। আর আমাদের কাছে এই যে দেখেন সুন্দর কেটলিটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। তো এটাও আপনারা নিতে পারবেন। পাস্তা বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে কিউট কিউট বাটি, এই বাটিগুলো আমাদের কাছে নতুন আসছে। তো এইটার প্রাইসটা বলতে পারছি না, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো দেখেন এই কালারের বাটিগুলো অনেক আপনারা অনেক বেশি পছন্দ করেন। এই যে ভেতরে এই যে দেখেন এই বাটিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই বাটিগুলো দুটো কালার অ্যাভেলেবেল হয়েছে, এগুলো নিতে পারবেন। আর এই যে দেখেন রাউন্ড ট্রে, এই যে বড়টা, এটার প্রাইস 320 টাকা। আর এটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা করে। এটা হচ্ছে 3 পার্টের মধ্যে, আর এটা হচ্ছে 2 পার্টের মধ্যে। দেখেন এই যে এটা হচ্ছে ভর্তা টর্তা সার্ভ করার জন্য খুবই ভালো। তো যার যেটা ভালো লাগবে তারা কিন্তু সেটাই নেবেন। এই যে এখানে স্পুন হোল্ডার অ্যাভেলেবেল হয়েছে, এটা কিন্তু বেশ বড় সাইজে, এর মধ্যে স্পুন রাখার জন্য খুবই ভালো। তো আমি বলবো যে যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটাই নেবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। আর এই যে হোয়াইট কালারের মধ্যে যে টব আছে, এই টবটাও নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। আর এই যে দেখেন আমাদের জারের কালেকশন, এই মুহূর্তে আমাদের কাছে এই যে 3 রকমের জার আছে। একটা হচ্ছে এই যে রেড নব আছে, এই যে এইটার প্রাইসও থেকে যাচ্ছে 380 টাকা করে, এটাও থেকে যাচ্ছে 380 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এই পিঙ্ক কালারের জারগুলো থেকে যাচ্ছে 610 টাকা করে। কিচেন অর্গানাইজারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1190 টাকা করে। তো এটা আপনারা নিতে পারবেন। সব আপুদের পছন্দের টিউলিপ ফুল চলে এসেছে, তো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কালার পারে। তো 7 থেকে 8টা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু টিউলিপ ফুলগুলো আছে, তো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থেকে যাচ্ছে 60 টাকা করে পিস। এই যে প্রত্যেকটা স্টিক থেকে যাচ্ছে মাত্র 60 টাকা করে। তো আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। এখানে 3 পিসের সার্ভিং যে ট্রেটা, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা করে। তো এইটা আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 750 টাকা করে। আর এখানে এই যে রাউন্ড যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 895 টাকা। আপনারা সুন্দর মতো ভাজা পোড়া করে রেখে দিতে পারবেন, রুটি রাখতে পারবেন, পরোটা রাখতে পারবেন। তো রাউন্ড যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থেকে যাচ্ছে 895। আর এটা সাইজ বলে দিই, এটা 9 বাই 9, অর্থাৎ 9 ইঞ্চি করে আছে।
আর এই যে স্কোয়ার যে সাইজটা, স্কোয়ারের যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 895 টাকা করে। তো এটা সাইজ 8 বাই 8, অর্থাৎ 8 ইঞ্চি করে আছে। এইদিকেও 8 ইঞ্চি আছে, এইদিকেও 8 ইঞ্চি আছে। যার যার ভালো লাগবে ভেবে চিনতে তারপরে অর্ডার করবেন। এই যে এখানে জুস গ্লাস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 650 টাকা করে। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা অর্ডার করতে পারবেন। ইম্পোর্টেড যে বাটি আছে আমাদের কাছে, এই ইম্পোর্টেড বাটিগুলো একদমই শেষের দিকে। তো কিছু কিছু বাটি আছে 2 পিস করে আছে, আর কিছু কিছু বাটি আছে 6 পিস করেও আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন, এখানে 5টা ডিজাইনের মধ্যে 5 কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো যার যেটা লাগবে সবাই নিতে পারবেন। এই বাটিগুলো পার পিস থেকে যাচ্ছে 260 টাকা করে পিস। এইগুলো কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, আপনারা অবশ্যই ভেবে চিনতে বুঝে তারপর অর্ডার করবেন। এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো, যারা পেয়েছেন তারা সবাই খুব বেশি খুশি হয়েছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।